আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে কিভাবে আপনারা বুঝবেন যে আপনাদের মুরগির ডিমের ভিতরে বাচ্চা হইল কি না। তো আপনারা যেটা করবেন, প্রথম হচ্ছে আপনাদের যে মুরগিটাকে কুচে বসাইছেন ওটা কুচে বসানোর 8 দিন পরে, 7 কি 8 দিন পরে একটা ডিম নেবেন। ডিম নিয়ে মোবাইলের টর্চ চালিয়ে অন্ধকারে বসে ওই ডিমটা লাইটের উপরে ধরবেন। ধরার পরে দেখবেন যে ডিমের ভিতর কিছুটা রক্ত বা ভ্রূণ হয়ে যাবে। তো যদি এইরকম দেখেন তাহলে বুঝতে হবে যে আপনাদের মুরগির ডিমে বাচ্চা হয়েছে, এই ডিম থেকে বাচ্চা হইতে পারে। আর যেটা থাকবে না সেটা ফেলেও দিতে পারেন, বা অনেকে দেখি খেয়ে ফেলে, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা যেটা ইচ্ছে করতে পারেন। আর মুরগির ডিম হচ্ছে আপনার 17 থেকে 19 দিনের ভিতরে মুরগির ডিম থেকে বাচ্চা হয়ে যায়, ঠিক আছে? তো এই বিষয়গুলো দেখলে বুঝতে হবে যে আপনার মুরগিটার ডিম ফুটবে, আর কিছুদিন ওয়েট করবেন তাহলেই বাচ্চা পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্তই থাক। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে খামার বাড়ি, সবাই একটু কষ্ট করে পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।